নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি রনিতা, আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি জার্মানি থেকে। আজকের দিনটা মঙ্গলবার, আর আজকের দিনটায় দীপাঞ্জনের আজকে জন্মদিন। তো আজকে সকাল সকাল চলে এসেছি আমার বাগানে, আর এখান থেকেই আজকে আমার ব্লগটা শুরু করছি। তো চলুন শুরু করা যাক আজকে আমার এই ব্লগ। কালকে তেমু থেকে কালো কালো বেশ লম্বা দুটো টব এসেছে আমার বাড়িতে। তো ভাবলাম বাড়ির কিছু গাছগুলো অনেকটা মানে ঘেঁষাঘেঁষি হয়ে গেছে, তাই ভাবলাম এই দুটো টবের মধ্যে একটুখানি ভাগ করে করে গাছগুলোকে লাগাবো, যাতে গাছগুলো ঠিকঠাক মতো বড় হয়। আমার টমেটো গাছগুলো বেশ বড় হয়ে গেছে, তাই ভাবলাম এখান থেকে কয়েকটা টমেটো ভাগ করে দেবো ওই নতুন টবগুলোতে। তো সেই জন্যই আজকে সকাল সকাল এসে গেছি। আর আজকে ওয়েদারটাও একটু মেঘলা আছে, তাই ভাবলাম বেশি রোদ ওঠেনি, ভালোই হয়েছে। আর শুধু টমেটো নয়, ভাবছি লঙ্কা গাছগুলোকেও একটু ভাগ করব, কারণ লঙ্কা গাছগুলো একটা যেহেতু টবের মধ্যে আছে সেই জন্য ওদের বাড়তে মনে হয় একটু অসুবিধেই হবে, সেই জন্যই ভাবলাম ভাগ করে দিই আজকে সকাল সকাল। আমাদের বাড়ির সামনেই একটা দোকান থেকে এই রকম বেশ পাথর পেয়েছি। পাথরগুলো খুব ভালো, খুব কাজে দিয়েছে। এগুলো খুব একটা দামও নয়, এক ইউরোতে এরকম একটা গোটা ডিব্বা পেয়েছি। এগুলো ওই টবের নিচে দিয়ে দেবো, যাতে মাটিগুলো আর কি বেরিয়ে না যেতে পারে। তো এইগুলো টুকটাক করে দিচ্ছি। আর আজকে মনে হচ্ছে, আজকে যদিও দীপাঞ্জনের জন্মদিন, অনেক কিছু ভেবেছিলাম করব, কিন্তু সত্যি বলতে কি এখনকার যে বর্তমান পরিস্থিতি তাতে না খুব একটা কারণ মন ভালো নেই। কিন্তু যেহেতু বছরে এই একটা দিনই জন্মদিন আসে, তাই মনে হয় কিছু না করেই অন্তত একটু ভালো খাবার দাবার বাড়িতে বানাই। তো আজকে এটা হলো আমার লাঞ্চ। দীপাঞ্জন আজকে অফিস গেছে, তো সেই জন্য ভাবলাম যা কিছু করব বিকেলবেলাই করব। তো বিকেলবেলা থেকেই রান্না বান্না শুরু করব। তো আজকে মনে হচ্ছিল একটু ভর্তা খাই, সেই জন্য আজকে ডাল ভর্তা, ডিমের ভর্তা, আর ওইদিকে আছে একটুখানি পোস্ত দিয়ে আলু আর একটা গোটা ডিম সেদ্ধ। তো এইটাই হচ্ছে আজকের লাঞ্চ। জলদি খেয়ে নিই, তারপরে যাই ওই বিকেলে কিছু একটা বানাবো, সেটার জন্য প্রস্তুতি করতে। জন্মদিনের মেনুর মধ্যে প্রথমেই পড়ে কেক। তো কেক আজকে বানাচ্ছি না, বানাচ্ছি মাফিন। যেহেতু মাফিন চিকাও খায়, আর একটা বড় কেক করলে সেটা ঠিক অনেকগুলো ভাগ করতে করতে বেশ অনেক দিন থেকে যায়। তো ছটার মাফিনের যে ট্রে রয়েছে, তো সেখানেই আজকে মাফিন বানাবো যাতে জলদি হয়ে যায়। আর দোকান থেকে আমি না প্রিমিক্স এনেছিলাম, তো প্রিমিক্সটার মধ্যেই ডিম আর ওই টুকটাক বাটার দিয়ে খুব জলদি এই মাফিনটা বানানো হয়ে যায়। এটার মধ্যে বলে একটুখানি চিনি দিতে, আমি আর চিনি দিই না, কম চিনি দিয়েই এই মাফিনটা বানাচ্ছি।
আপনারা মোটামুটি সবাই জানেন যে জার্মানিতে কিন্তু ভালো বেকারির আইটেম পাওয়া যায়। বেকারির মধ্যে যেমন কেক পড়ে তেমনি কিন্তু পাউরুটিও পড়ে। তো এখানে তো আমি অনেক ভিডিওতেই বলেছি যে জার্মানিতে অনেক রকমের পাউরুটি পাওয়া যায় এবং পাউরুটির ভ্যারাইটি অনেক, অনেক মানে অনেক, মানে আপনি সেটা গ্লুটেন ফ্রি হতে পারে বা অনেক ফাইবারযুক্ত পাউরুটি হতে পারে, আবার ধরুন ময়দা ছাড়া খাবেন সেই রকম আটা দিয়েও পাউরুটি পাওয়া যায়, মানে প্রচুর পাওয়া যায়। তেমনি কিন্তু কেকেরও অনেক রকম ভ্যারাইটি থাকে। আমি প্রথমবার যখন ব্ল্যাক ফরেস্টে গেছিলাম, সেই ব্ল্যাক ফরেস্টে গিয়ে প্রথমবার দেখি ব্ল্যাক ফরেস্ট কেক। তো ইন্ডিয়াতে তো আমি অনেক রকম ব্ল্যাক ফরেস্ট কেক খেয়েছিলাম, কিন্তু এখানে এসে টেস্টটা দেখি সম্পূর্ণ আলাদা। বিশ্বাস করুন, ইন্ডিয়ার যে ব্ল্যাক ফরেস্ট কেক আমরা খাই সেই কেকের সাথে এখানকার ব্ল্যাক ফরেস্টের যে মানে স্পেশালিটি যে কেক, সেটা সম্পূর্ণ আলাদা খেতে। তারপরে ধরুন টুকটাক যে এখানে চিজ কেকগুলো পাওয়া যায় বা বেরি কেক, মানে ধরুন চেরি কেক পাওয়া যায়, অনেক রকমের যে কেকগুলো পাওয়া যায় সেটার টেস্ট কিন্তু ইন্ডিয়ার থেকে একদম আলাদা। এবং এখানে চিনিটাও তুলনামূলকভাবে কম দেয়।
এই মাফিনের প্যাকের
মধ্যেই এইরকম ছোট ছোট চকলেটের ছোট ছোট চাংস এগুলো রয়েছে, তো সেগুলো দিয়ে দিয়েছি। আর এই ছটা মাফিনের ট্রের মধ্যে আমি মাফিনের যে প্রিমিক্সগুলো সেগুলো আমি দিয়ে দিয়েছি। ভালো করে ট্যাপ করে নিলাম যাতে কোনো যদি এয়ার থাকে সেই এয়ারগুলো বেরিয়ে যায়। তো এটাই দিয়ে দিচ্ছি। একশো আশি ডিগ্রির প্রিহিট করা ছিল আমার ওভেন, তো সেখানে দিয়ে দিচ্ছি মোটামুটি পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য। আজকে একটুখানি ল্যাম্ব করব, অল্প করে ল্যাম্ব এনেছিল দীপাঞ্জন দুদিন আগে, তো সেটা আর করা হয়নি। তো ভাবলাম একেবারে দীপাঞ্জনের জন্মদিনের দিনই এই ল্যাম্পটা বানাবো। তো এই ল্যাম্প বানাতে বানাতে মোটামুটি যেটা আমি আলোচনা করব সেটা হচ্ছে যে জার্মানিতে আমি কিন্তু খুব একটা ভালো মাটন বা খাসির মাংস পাই না। বলতে পারেন আমি প্রথমবার ইন্ডিয়ান স্টোরগুলো থেকে একটুখানি মাটন এনেছিলাম। সেই মাটনগুলো ঠিক যেটা আমাকে বলা হয়েছিল সেটা হচ্ছে মাটন, তবে সেটা হচ্ছে অস্ট্রেলিয়ান গোট। আর প্রথমবার ওই মাটনটাকে রান্না করতে গিয়ে আমার ছাব্বিশটা সিটি দিতে হয়েছিল। বিশ্বাস করুন, গুনে গুনে ছাব্বিশটা। আমি এত অবাক হয়েছিলাম যে কিভাবে এই মাটনটা খাওয়া যায়। তারপরে ছাব্বিশটা সিটি দেওয়ার পর মাটনটা খাওয়ার যোগ্য হয়েছে। তো তারপর থেকে আমি খুব একটা এখানে মাটন মানে কিনি না। এখানে আমাদের বাড়ির একদম কাছেই টার্কিশ দোকান আছে এবং সেখানে ভালো চিকেন বা ল্যাম্ব বা ভালো ফিশ এগুলো সব টাটকা মোটামুটি পাওয়া যায়। যদিও সেটা বরফের, কিন্তু এমনি দোকানের থেকে ওইগুলোর টেস্ট কিন্তু বেশ ভালো হয়। তো সেখান থেকে প্রথমবার দীপাঞ্জন আমাকে ল্যাম্ব এনে খাইয়েছিল। তো ল্যাম্বটা প্রথম প্রথম আমার খুব একটা ভালো লাগেনি। তারপর দেখলাম ল্যাম্বটা একটু ভালো করে ম্যারিনেট করে প্রেশারে প্রথম সিটি দিয়ে তারপর যদি রান্না করি সেটার কিন্তু গন্ধটা একদম চলে যায় এবং সেটা বেশ খাওয়ার যোগ্য হয়। তো আমি এখন ল্যাম্বটা ওইভাবেই রান্না করি। প্রথমে সিটি দিয়ে নিই, না না ছাব্বিশটা সিটি দেওয়ার দরকার হয় না, মোটামুটি দুটো থেকে তিনটে সিটি দিয়ে নিই। আর একদিন আগে ল্যাম্বটা কিনে এনে ভালো করে ম্যারিনেট করে রাখি। তো ওই দুটো তিনটে সিটি দেওয়ার পর ভালো করে যদি কড়াতে কষিয়ে নিই বেশ ভালো খেতে হয়। এদিকে অ্যামাজন থেকে চিকার কয়েকটা বই অর্ডার করেছিলাম, তো সেটাই আজকে অর্ডার ডেলিভার করলো। তো এখানে আমার যেটা সমস্যা হয় সেটা হচ্ছে এখানে ইংলিশ স্পিকিং যেহেতু এখানে খুব কম, সেজন্য ইংলিশ বুক কিন্তু খুবই কম পাই। ওই অ্যামাজনই ভরসা, এমনি দোকান থেকে চট করে যে ইংলিশের যে সেকশনটা থাকে সেটায় বেশ কম বই থাকে। তো আমি চিকার জন্য টুকটাক এরকম যে বইগুলো পাওয়া যায়, মানে বইটা দেখালে ও আর কি দেখাবে যে কোনটা ঠিক কোনটা ভুল, আর ও ভীষণ বই পছন্দ করে, সেই জন্য ওই অ্যামাজন থেকেই মাঝে মাঝে অর্ডার করি। আর এই বইটা আমার খুব ইন্টারেস্টিং লেগেছে। এই বইটায় হচ্ছে টাচ অ্যান্ড ফিল করা বই, মানে এখানে ধরুন যদি এই জুসটা থাকে, জুসটা আপনি ফিল করতে পারবেন, তারপর এই কাঁটা চামচগুলো ফিল করতে পারবেন, পাস্তাটা বেশ ভালো ফিল করতে পারবেন। তো এইটা বাচ্চাদের জন্য ফিল গুড একটা বই, যাতে ও বুঝতে পারে যে কিউকাম্বারগুলো কীরকম হয়, পাস্তাগুলো ফিল করলে কেমন হয়। তো এটা কিনে দেখলাম, দেখা যাক চিকা এটা কেমন রেসপন্স করে। যদিও চিকা এখন ঘুমোচ্ছে, এখন বাজে প্রায় সাড়ে চারটের মতো। আর ওদিকে আমার রান্না মোটামুটি মাঝপথে, তো মাফিনটাও দেখতে হবে অবস্থা কি হলো। তো চলুন গিয়ে দেখি। আর এই বইটা কেমন লেগেছে আপনাদের সেটা কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন। আর আপনাদের যদি এরকম কোনো কিছু আমাকে সাজেশান দেওয়ার থাকে, মানে ধরুন চিকাকে কেমন বই দিলে ওর জন্য ভালো, সেটা প্লিজ কমেন্ট সেকশনে আপনারা বলতে পারেন, খুব ভালো লাগবে তাহলে। এদিকে দেখছি মাফিনটা একদম রেডি হয়ে গেছে, তবে আজকে দেখলাম মাফিনটাতে আমার একটু বাটারটা কম হয়েছে, সেই জন্য মাফিনটার একটু ময়েস্ট কম লাগছে, মানে ওপর দিকটা ফেটেও গেছে। তো খেতে দেখলাম খুব একটা খারাপ হয়নি, ওই যা হয়েছে হয়েছে, এই মন খারাপের সময় যা হয়েছে হয়েছে তাই ভালো। দীপাঞ্জন তো বলছিল কিছু করার দরকার নেই, যেমন মানে রোজকারকার খাবার করো সেরকমই খাবার করো। তাও ভাবলাম যে একদম সাদামাটা করব, কিছু একটা বাড়িতে রেঁধে দিই। আর ওদিকে আমার মাটনটাও মানে আর কি ল্যাম্বটাও আমার একদম রেডি হয়ে গেছে। দীপাঞ্জন এখানকার যে ল্যাম্বটা আমাকে টাটকা খাওয়ানো শিখিয়েছে সেটার টেস্ট কিন্তু বেশ ভালো। যদিও মাটনের সাথে মানে আমরা দেশে যেমন মাটন পাই তার সাথে তুলনা করলে ভুল হবে, তবে ল্যামের টেস্টটাও বেশ ভালো লাগে।
এইবার একটু মাছ করব বলে মাছটাকে ভালো করে ধুয়ে হলুদ আর নুন দিয়ে মাখিয়ে রেখেছি। একটু মাছ ভাজা করে তারপর একটু মাছের ঝোল করব। ওই যে মায়েরা করতো আলু আর টমেটো দিয়ে সুন্দর মাছের ঝোল, সেটাই করছি একদম পাতলা পাতলা। প্রতিদিন বিকেল হলেই খবর চালিয়ে বসি আর ভাবি আজকে হয়তো কিছু একটা খবরের ভালো আপডেট পাবো, কিন্তু বিশ্বাস করুন প্রতিদিন বড্ড মন খারাপ লাগে। যেন এই যে ঘটনাটা হলো প্রায় এতদিন হয়ে গেল, প্রায় তিন সপ্তাহের ওপর, যেন কিছুই ভালো খবর পাচ্ছি না। প্রতিদিন সেই একই খবর, একই জিনিস, প্রতিবাদ হয়েই যাচ্ছে, কিন্তু বিচার আর পাওয়া হচ্ছে না। সত্যি আমার কেন সবার খুব মন খারাপ। প্রতিটা বাঙালির মনে এখন একটাই প্রশ্ন, বিচারটা কবে পাবো? এখন বাজে প্রায় সাতটার মতো। আমার রান্না অলমোস্ট রেডি, জাস্ট আমি ভাতটা বসাবো আর ওই আটটার মধ্যে দীপাঞ্জনকে আজকে ডিনারটা দিয়ে দেবো। এখন যেহেতু তাড়াতাড়ি বেশ সন্ধে হয়ে যায়, তো আমরা চেষ্টা করি ডিনারটা মোটামুটি নটা থেকে সাড়ে নটার মধ্যে অবশ্যই করতে। তবে আরও আগে করাটা উচিত, কিন্তু এই চিকার জন্য এই মুহূর্তে হয়ে ওঠে না। ওটা আস্তে আস্তে আটটা করলে ভালোই হয়। এই যে আজকে যেমন দীপাঞ্জন খাবে। চলুন, দীপাঞ্জনের রান্না একদম রেডি। আমি দেখিয়ে দিই আজকে কি কি রান্না করেছি। আজকে করেছি পাঁচ রকম ভাজা। সেই পাঁচ রকম ভাজার মধ্যে রয়েছে আলু বিন ভাজা, মাছ ভাজা, রাঙা আলু ভাজা, আলু ভাজা আর গাজর ভাজা। সঙ্গে রয়েছে মুগ ডাল, তার সাথে রয়েছে আলু দিয়ে পাতলা মাছের ঝোল, চাটনি আছে আর সঙ্গে আছে ল্যাম্ব। ব্যাস, এটাই হলো দীপাঞ্জনের এই বছরের জন্মদিনের একটা ছোট্ট আয়োজন। এই মন খারাপের মধ্যে অন্তত এইটুকু একটা ভালো জিনিস থাক, স্মৃতি হয়ে থাক। আশা করি এই খারাপ সময় আমরা খুব তাড়াতাড়ি ওভারকাম করতে পারবো। আর আজকে একদম শেষে দেখাই দীপাঞ্জনের জন্মদিনের জন্য যে মাফিনটা করেছি সেটার একটা ছবি। চলুন, আজকে অনেক রাত হয়ে গেছে, ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। আশা করি ভিডিও আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন। ইউটিউব থেকে দেখে থাকলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে আমার এই পেজটাকে ফলো করে দেবেন। তাহলে চলুন, খুব তাড়াতাড়ি দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। বাই।